আজকে এই নদীতে আমরা গোসল করব। গোসলের সময় আজকে অনেক মজা করব।
হ্যাঁ ভাইয়া, অনেক মজা হবে।
আজকে অনেক লাফালাফি করব।
আমি তো ডুব দিয়ে মাছ খাবো।
হেই যা, সবাই গোসলে যা যা। আরে ভাইয়া তুমি নামছো না কেন? আরে আমি পানিতে নামবো কেমনে, আমার চোখে চশমা।
আরে ভাইয়া তুমি চশমা খুলে পানিতে নামো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই চশমা খুলে রেখে আসতেছি। হ্যাঁ, চশমাটা খুলে এখানেই রাখি। আরে আমি তো কিছুই দেখতেছি না, নদীটা যে কোথায় গেল, কোথায় যে ঝাঁপ দিব। এই তো নদীর আওয়াজ পাচ্ছি, এখানেই দেই। আয় হ্যাঁ, এটা কি হয়ে গেল, কোথায় পড়ে গেলাম?
আরে ভাইয়া তুমি চশমা পরে আসো।
আচ্ছা আমি চশমা পরে আসতেছি। এই তো একদম ঠিক আছে। আরে আরে আমার চশমা, আমার চশমাটা পানিতে পড়ে গেছে।
দাঁড়াও ভাইয়া, এক্ষুনি পানির নিচে দেখতেছি।
আরে পাইছি পাইছি পাইছি।
এটা আমি আমি। আরে ভাই এটা তোমার পা।
আরে ধ্যাৎ, এই চশমা খোঁজ।
ভাইয়া ভাইয়া মনে হয় পাইছি, এই যে।
এই বাচ্চাদের প্যান্ট কোথা থেকে তুললি? আরে জয়, ওটা তো বাচ্চাদের হাফ প্যান্ট না, ওইটা তো আমার।